নমস্কার বন্ধুরা, বনশ্রী কুকিং হাবে আপনাদেরকে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি একদম দুর্দান্ত স্বাদের এবং একটা ইউনিক ধরনের ডিনার রেসিপি। যারা একই ধরনের রুটি তরকারি ডিনারে খেতে পছন্দ করেন না, একটু আলাদা আলাদা ধরনের খাবার খেতে পছন্দ করেন, তাদের জন্য এই রেসিপিটা একেবারে পারফেক্ট। আমরা গোবিন্দভোগ চালের বাসন্তী পোলাও সবাই খেয়েছি, কিন্তু এই গোবিন্দভোগ চাল দিয়ে যে কীভাবে অতি সুস্বাদু চিকেন পোলাও বানিয়ে নেওয়া যায় সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করেছি। বাড়িতে যখন অল্প চিকেন থাকবে 4 থেকে 5 পিস, তখন এই রেসিপিটা একবার অবশ্যই ট্রাই করবেন। এ খেতে এর স্বাদ হয় ভীষণই ভালো। একবারে সহজ পদ্ধতিতে বানিয়েছি, কিন্তু আমি ঠিক যেভাবে বানিয়েছি একবার এইভাবে বানিয়ে দেখবেন, এর স্বাদ হয়েছিল ভীষণ ভালো। আপনাদেরও আশা করি ভীষণই ভালো লাগবে। এখানে বেশ খানিকটা চিকেন নিয়েছি আমি, 5 থেকে 6 পিস, মানে ওই 200 গ্রাম মতন হবে। তাতে একটু টক দই, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর বড় চামচের 1 চামচ আদা রসুন বাটা আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম ঘন্টাখানেকের জন্য। তারপরে আর একটা পাত্রে একটু ঘি গরম করে নিয়েছি, বড় চামচের 1 চামচ ঘি। সেই ঘিয়ের মধ্যে দিয়ে দিয়েছি বেশ খানিকটা গরম মশলা। পোলাওয়ে যে ধরনের গরম মশলা ব্যবহার করা হয় ঠিক তাই, দারচিনি, লবঙ্গ, এলাচ সমস্ত কিছু। আর তার সাথে নিয়ে নিয়েছি এখানে 1.5 কাপ পরিমাণ গোবিন্দভোগ চালকে আমি একটু ধুয়ে নিয়েছিলাম। সেই ধোয়া গোবিন্দভোগ চালটাকে আমি এই ঘিয়ের মধ্যে ভালোভাবে একটু নেড়ে নেব যতক্ষণ না জলটা শুকিয়ে একটা সুন্দর স্মেল বেরিয়ে আসছে। আর তার থেকে ওপর থেকে একটু গরম মশলাও ছড়িয়ে দিয়েছি, গরম মশলা গুঁড়ো। ভালোভাবে দেখুন চালটা সুন্দর করে ভেজে নিয়েছি। ঘিয়ের সাথে গোবিন্দভোগ চালটা ভাজলে ভীষণ সুন্দর একটা স্মেল আসে। এই চালটাকে ভেজে আমি একটা জায়গার মধ্যে আলাদাভাবে তুলে রেখে দেবো। আবার ওই কড়াইয়ে বেশ খানিকটা গরম সাদা তেল আমি গরম করে নিয়েছি। এখানে তৈরি করে নেবো। প্রথমে বড় সাইজে 2-3টে পেঁয়াজ কেটে একটু বেরেস্তা বানিয়ে নিয়েছি। দেখুন এটাকে একটু বেরেস্তা বানাবো। এভাবে একটু সময় নিয়ে একটু সুন্দরভাবে যদি এই রেসিপিটা বানানো যায় না, খেতে ভীষণ ভালো হয়। বাচ্চারা তো ভীষণ পছন্দ করবে, ওদের একটু চিকেনের স্বাদ পেলে ভীষণ পছন্দ করে। যারা যারা এই পোলাও, ফ্রায়েড রাইস এই জাতীয় খাবার খেতে চায় না, সেসব বাচ্চারাও এই পোলাওটা খুব আনন্দের সহিতই খাবে। এর সাথে আমি একটু ভেজিটেবলও অ্যাড করেছি, আপনারা চাইলে ভেজিটেবল অ্যাড করতে পারেন আবার নাও করতে পারেন। আমি এখানে একটু বিনস, গাজর, একটু মটরশুঁটিকে হাই ফ্লেমে একটু ভেজে নিয়েছি। ভাজার সময় অবশ্যই খেয়াল রাখবেন একটু ক্রাঞ্চি যেন থাকে সবজিগুলো, খুব বেশি গলে যেন না যায়। এরপর ওই তেলের মধ্যেই আবারও একটু পেঁয়াজ আমি ভেজে নেব। এখানে একটা বড় সাইজের পেঁয়াজকে ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি বড় চামচের 1 চামচ আদা রসুন বাটা। এই সমস্ত মশলাটাকে একটু ভেজে নিতে হবে যতক্ষণ একটু কাঁচা গন্ধটা চলে যায়। তারপরে এর মধ্যে দিয়ে দিতে হবে ওই ম্যারিনেট করা চিকেনটা।
ব্যাস, এই ম্যারিনেট করা চিকেনটাকে সুন্দরভাবে কষানো হয়ে গেলেই এটা রেডি হয়ে যাবে। এক পাকে কোনো কিছু খাবার বানাতে ইচ্ছে করলে এটা অবশ্যই ট্রাই করতে পারেন। রুটি তরকারি সবসময় তো আর করতে ইচ্ছা করে না বা ভালোও লাগে না, আর অনেকেই একটু আলাদা ধরনের ডিনার খেতে পছন্দও করে, তাদের জন্য এই রেসিপিটা অবশ্যই ট্রাই করার একবার অনুরোধ রইল। আমার বাড়ির লোকে তো সবাই বেশ পছন্দ করেছিল। এবারে চিকেনটা একটু কষানো হয়ে গেছে বেশ খানিকটা। এরপর দিয়ে দিয়েছি সামান্য কাঁচা লঙ্কা আর ওই ভেজে রাখা চালটা। ভেজে রাখা চালটা দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যতক্ষণ না এটা ভালোভাবে মেশানো হচ্ছে ততক্ষণ একটু সময় নিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিয়েছি সবজিগুলো। এই সমস্ত সবজিগুলো এর মধ্যে অ্যাড করে দেব। এটাকেও ভালোভাবে মিশিয়ে নিয়ে এরপর দিয়ে দেবো 1 কাপ পরিমাণ দুধ আর 2 কাপ পরিমাণ জল। এখানে আমি 2 কাপটা দেখানো হয়নি, 1 কাপ দেখিয়েছি। আমি আরও 1 কাপ জলের সাথে অ্যাড করেছিলাম। মানে 1.5 কাপ চালের জন্য 3 কাপ দুধ বা জল একসাথে 3 কাপ দিয়েছি। 3 কাপ দিলে একদম সুন্দর ঝরঝরেভাবে পোলাওটা বয়েল হয়ে যাবে, আর আলাদা করে জল অ্যাড করার দরকার পড়বে না। এরপর এখানে 2 টিস্পুন মতন লবণ দিয়েছি আমি, আর তার সাথে দিয়ে নেব চিনি। যেহেতু এটা পোলাও তাই চিনির পরিমাণটা একটু বেশি পড়বে। এখানে ছোটো টিস্পুনেরই 4 চামচ মতন আমি চিনি দিয়েছি। পোলাওটা একটু মিষ্টি মিষ্টি খেতে বেশি ভালো লাগে। তারপর এটাকে নেড়ে চেড়ে আমি ঢাকা দিয়ে দেবো। 3 কাপ মতো জল দিয়ে এটাকে ঢাকা দিয়ে ধিমে আঁচে মিনিমাম 15-20 মিনিট মতো রেখে দিতে হবে। মাঝে একবার আমি নেড়ে দিয়েছিলাম, দেখুন এরপর কতটা সুন্দর ঝরঝরে একেবারে রেডি হয়ে গেছে পোলাও। এরপর ওপর থেকে বেরেস্তাগুলো ছড়িয়ে দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিলেই একবারে সার্ভ করার জন্য রেডি হয়ে যাবে। আর ওপর থেকে একটু গরম মশলা আমি ছড়িয়ে দিয়েছি, আপনারা চাইলে এর মধ্যে একটু ঘিও দিতে পারেন। এই সমস্ত কিছু দেওয়ার পরে এটাকে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দিতে হবে, তাহলে এটা খেতে আরও বেশি ভালো লাগবে এবং ঝরঝরে এটা ভীষণ সুন্দর হবে। গরমে একটু চিটচিটে থাকলেও একটু ঠান্ডা হয়ে গেলে এটা খুব সুন্দর ঝরঝরে হয়ে যাবে। দেখুন আমি যখন সার্ভ করেছি এটা কতটা পরিমাণ ঝরঝরে হয়েছে। এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, এটা খেতে ভীষণ সুন্দর হয়েছিল। আর কালারটা দেখুন বেশ ভালো এসছে, একটু অন্যরকম বা ইউনিক স্টাইলের বলতে পারেন। নমস্কার বন্ধুরা, এই সুস্বাদু রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটাকে শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।